নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব, Tuktak কালাজাদু অশুভ তন্ত্র প্রয়োগ থেকে বাঁচবেন কিভাবে। Tuktak কালাজাদু অশুভ তন্ত্র প্রয়োগ থেকে বাঁচবেন কিভাবে? কারণ বহু মানুষ এই সমস্যায় কষ্ট পান, বহু মানুষ এই সমস্যায় জর্জরিত। অনেক মানুষ আমার কাছে আসেন এই সমস্যা নিয়ে, অনেকে ফোন করেন যে দাদা, Tuktak কালাজাদু অশুভ তন্ত্র প্রয়োগ থেকে বাঁচবেন কিভাবে? তন্ত্রের যেমন ভালো দিক রয়েছে, তন্ত্রের উল্টো দিক অর্থাৎ খারাপ দিকটাও রয়েছে, মন্দ দিকটাও রয়েছে। তন্ত্র দিয়ে বহু ভালো কাজ করা যায়, কিন্তু ভালোর থেকে মন্দটা করা যায় বেশি। যে কোনো কিছুতে মনে করুন আমার আপনার সম্পর্ক সুমধুর, দু একটা কথা কাটিতে ঝগড়া হয়ে গেল, সুতরাং ভালো হতে অনেক সময় লাগে, খারাপটা হতে সময় লাগে না, খারাপটা ধুম করে হয়ে যায়। ভালো কাজ করতে একটু সময় লাগে, কিন্তু মন্দ কাজ করতে সময় লাগে না। কিছু নেগেটিভ মানুষ আমাদের আশেপাশে থাকে, হতে পারে আমাদের বন্ধু বান্ধব, প্রিয়জন, নিজের বাড়ির লোক হতে পারে, নিজের কাছের লোক, প্রতিবেশী হতে পারে, যাদের কাজই হলো মানুষকে টেনে নামানো। তারা নিজে কিছু করতে পারবে না, কিন্তু অন্যকে কিছু করতে দেবে না। সমস্ত রকমভাবে চেষ্টা করার পরে ব্যর্থ হলে আপনার পেছনে Tuktak কালাজাদু অশুভ তন্ত্র প্রয়োগ করে বিভিন্নভাবে ক্ষতি সাধন করতে পারে। কারণ এই সমস্যায় বহু মানুষ কষ্ট পান। এই বিজ্ঞানের যুগে দাঁড়িয়েও অনেকে হয়তো তন্ত্রমন্ত্র কালাজাদু এসব বিশ্বাস করেন না, কিন্তু তন্ত্রমন্ত্র কালাজাদু দিয়ে বিভিন্ন সমস্যায় মানুষকে সমাধান করা যায়, যেমন বিভিন্ন খারাপ দিকটাও করা যায়। আলোর যেমন অন্ধকার আছে, অন্ধকারে তেমন আলোর গুরুত্ব আছে। তা তন্ত্র দিয়ে ভালো মন্দ উভয় কাজ করা যায়। আমি আমার জীবনে দেখেছি দুজনে স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক, একে অপরের ছেড়ে থাকতে পারে না। তৃতীয় ব্যক্তি মানে স্বামীর বন্ধু, তাদের সঙ্গে বাড়িতে ওঠা বসা যাতায়াত, সেই বন্ধু তার বউকে বশীকরণ করে নিয়ে চলে গেছে ওষুধ খাইয়ে, বিচ্ছেদ করিয়ে দিয়েছে, বিচ্ছেদ করে ওষুধ খাইয়ে সে বন্ধুর বউকে নিয়ে চলে গেছে কালা জাদু করে, কিছু খাইয়ে মাথার চুল দিয়ে বস্ত্র কেটে বশীকরণ করে নিয়ে চলে গেছে। সেই মানুষটা how how করে কাঁদতে কাঁদতে বিভিন্ন জায়গায় গিয়েছে, সমাধান হয়নি। নিজেকে বড় বলছি না, আমার কাছে এসেছিল আজ থেকে মোটামুটি 3 মাস 3.5 মাস আগে। সেই বন্ধুর থেকে বিচ্ছেদ করিয়ে আবার সেই স্বামীর কাছে ফিরিয়ে আনা হয়েছে সেই স্ত্রীকে। এমন ধরনের ঘটনা প্রায়শ দেখা যায়। এমন ধরনের ঘটনা নিয়ে আমার কাছে এসছে, দুজনের ভালোবাসার সম্পর্ক, প্রেমিক প্রেমিকার মধ্যে, তার মা বাবা দুজনের সম্পর্ক কাটিয়ে দিয়েছে। মেয়েকে এমন কিছু করেছে, এমন কিছু খাইয়েছে বা কিছু করেছে, কোনো তান্ত্রিক বাড়ি, ওঝা বাড়ি, গুণিন বাড়ি, ঠাকুর বাড়ি গিয়ে কিছু না কিছু করেছে, জলপড়া তেলপড়া করে সেই মেয়েটা পুরোপুরি ঘুরে গেছে, ছেলেটাকে আর পাত্তা দিচ্ছে না। সেই ছেলেটা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে সেই মেয়েটাকে পাওয়ার আশায়, ফিরিয়ে আনার আশায়। এমন ধরনের সমস্যার সমাধান করেছি। এই অশুভ তন্ত্র প্রয়োগ, কালা জাদু Tuktak করে মানুষের হিউজ পরিমাণে ক্ষতি করা যায়। কি করা যায় না, চলতি ব্যবসা বন্ধ করে দেওয়া যায়। ব্যবসা রানিং আপনার খুব সুন্দরভাবে চলছে। আমার এখানে আমি এমনও কাজ করেছি, একটা স্পোর্টসের দোকান, খেলাধুলার সামগ্রী বিক্রি হয়, খেলার জিনিসপত্র বিক্রি হয়। তবে আমি বলে দিচ্ছি কোথায়, বনগাঁতে খেলাধুলার সামগ্রী বিক্রি হয়, bat ball, cricket bat, wicket, বিভিন্ন রকম খেলা, টেনিস ব্যাট, বিভিন্ন রকম ব্যাট সামগ্রী বা খেলার জিনিসপত্র বিক্রি হয়। তেমন দোকানে রমরমিয়ে ব্যবসা চলে, খদ্দের আসে, বেচাকেনা ভালো হয়। পাশেও একটা দোকান আছে, তারও মোটামুটি বেচাকেনা খারাপ না। হঠাৎ করে তার ব্যবসায় পুরো ভাটা পড়ে গেছে, খদ্দের আসছে না, দু একটা খদ্দের আসে কেটে যাচ্ছে, দিনের পর দিন বসে আছে, কোনো বেচাকেনা নেই, মাছি মারছে দোকানে। তারা বিভিন্ন জায়গায় ঘুরেছে, এক দুই জায়গায়, কিন্তু তেমনভাবে সমাধান পায়নি। আমি আমার গুরুদেবকে নিয়ে সেই দোকানে গিয়ে হাত চালান করে, বাটি চালান করে সেই ওষুধ, মানে সেই কবচ পোতা ছিল, সেই কবচ বার করে দিই। সেখানে আশেপাশে অনেক লোক জমে গেছে আমাদের এই কাজ দেখার জন্যে। সেই দোকানে মাদুলি পোতা ছিল, মাদুলি তুলে দিলাম, তুলে দিয়ে সেটাকে কাটিয়ে দিলাম, দিয়ে দোকানটাকে বন্ধন করে দিলাম। আবার খদ্দের পাতে আসা, ব্যবসা চালু হয়ে গেল। সেই কবচ যতদিন পোতা থাকতো সেই ব্যবসা কিন্তু কোনোদিন চলতো না, আস্তে দোকান বন্ধের মুখে বন্ধ হয়ে ব্যবসা গুটিয়ে বাটিয়ে বাড়ি চলে যেতে হতো। এমন ধরনের কালা জাদু, Tuktak, অশুভ তন্ত্রক্রিয়া দ্বারাই বিভিন্ন ক্ষতি সাধন করা যায়। চলতি ব্যবসা বন্ধ করে দেওয়া যায়, সম্পর্ক বিচ্ছেদ করে দেওয়া যায়, মানুষকে মৃত্যুবান দেওয়া যায়, বিছানায় ফেলে দেওয়া যায়, বাস্তু ক্ষতি করে দেওয়া যায়, বিভিন্ন বিয়ে আটকে দেওয়া যায়, বিভিন্ন ক্ষতি সাধন কিন্তু করা যায়। কিছু নেগেটিভ মানুষ আমাদের সমাজের আশেপাশে আছে, আপনি দেখলে বুঝতে পারবেন না তারা কোনো গোপনে কোনো ওঝাবাড়ির কাছে যাচ্ছে, তান্ত্রিকের কাছে যাচ্ছে, যারা কালা জাদু এক্সপার্ট তাদের কাছে যাচ্ছে, গিয়ে ক্রমাগত ক্ষতি সাধন করে চলেছে আপনাকে, আপনার পরিবারকে, আপনার ব্যবসা বাণিজ্যকে, আপনাদের সম্পর্ককে এমনভাবে ক্ষতি করে চলেছে। মানে বহু প্রমাণ রয়েছে। পরস্ত্রীকে বশীকরণ করে নিয়ে চলে গেছে, চলতি ব্যবসা বন্ধ করে দিয়েছে, আপনার মেয়ে আপনার বাধ্য ছিল, কোনো বখাটে ছেলে তাকে এমন কালাজাদু করেছে, সেই মেয়ে তার ফাঁদে পা দিয়ে দিয়েছে, তার জীবন তার সঙ্গে জুড়ে গেছে, সেই মেয়েকে নিয়ে চলে গেছে। বহু সমস্যা সমাধান করা হয়ে থাকে। বহু ধরনের এরকম ধরনের সমস্যা আমি দেখেছি জীবনে, আমার লাইফে। অনেক ছোটো থেকে তন্ত্র জগতে আছি। আমার মায়ের মা, আমার দিদিমার থেকে শেখা, তিনি তন্ত্র করতেন, বহু মানুষ তাদের কাছে আসতেন, বহু মানুষ উপকৃত। সে ছোটো থেকে হাতে খড়ি, পড়াশোনার পাশাপাশি এটা শিখতে হয়েছে, এখনও শিখে চলেছি। গুরুদেব আছে মাথার ওপর। বিভিন্ন তন্ত্র প্রয়োগ করে থাকি, ভালো কাজ মন্দ কাজ সব রকম করি, তাই মন্দটা করি না বললেই চলে, প্রয়োজন বিশেষ করতে হয়। তো যদি আপনার কেউ ক্ষতি করে থাকে বা ক্রমাগত করে চলেছে, অশুভ তন্ত্র প্রয়োগ করে চলেছে, কালাজাদু করে চলেছে, বিভিন্ন Tuktak করে চলেছে, তাহলে সেখান থেকে বাঁচবেন কিভাবে? আমি একখানি উপায় বলছি, সেটা করুন, দেখবেন অশুভ তন্ত্র প্রয়োগ, কালাজাদু, Tuktak যদি কেউ আপনার উপরে, আপনার পরিবারের উপরে করে থাকে, সেটা আস্তে আস্তে কেটে যাবে। কী করতে হবে? অমাবস্যার তিথি চলাকালীন নিজের বস্ত্র যেটা আর পরেন না, নিজের জামা কাপড়, কোনো একটা আস্ত বস্ত্র, হয়তো প্যান্ট হতে পারে, জামা হতে পারে, শার্ট হতে পারে, মানে আপনার ধুতি হতে পারে, পাঞ্জাবি হতে পারে, যেটা আপনি আর ব্যবহার করেন না, তেমন কোনো বস্ত্র আপনি ঘি মাখিয়ে নেবেন, ঘি মাখিয়ে নেবেন। বাড়ি থেকে একটু মাটি, যেখানে থাকেন আপনি, ধুলো অথবা মাটি সেই জামার উপর লাগিয়ে নেবেন। অল্প করে মাথার চুল ছিঁড়ে সেই বস্ত্র দেবেন, নখ কেটে সেই বস্ত্রে রাখবেন। আপনার গায়ের লোম থেকে লোম ঘষে একটু ময়লা বার করবেন, ময়লা তাতে দেবেন, দিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটাকে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনার উপরে যদি কোনো কুপ্রভাব, নেগেটিভ শক্তি, কালাজাদু তন্ত্র প্রয়োগ করে থাকে, সেটা আস্তে আস্তে কেটে যাবে। এছাড়া কোনো তান্ত্রিক ওঝা শরণাপন্ন হবেন, সেখান থেকে তেল পড়া জল পড়া করে নেবেন ও নিজের শরীরটাকে বন্ধন করে নেবেন, যাতে কেউ যেন কোনো ক্ষতি করতে না পারে আপনার বা আপনার পরিবারের উপরে। এমন ধরনের বন্ধন করে নেবেন, তাহলে এই ধরনের অশুভ তন্ত্র প্রয়োগ থেকে আপনি বাঁচতে পারবেন, কালাজাদু থেকে বাঁচতে পারবেন, Tuktak থেকে বাঁচতে পারবেন। এই Tuktak কালাজাদু কাটানোর আরও অনেক রকম প্রসেস রয়েছে, একটা ভিডিওতে বিস্তারিত বলা সম্ভব না। যদি আপনাদের প্রবলেম হয়ে থাকে আমাকে ফোন করতে পারেন, আমি কিছু টোটকা টিপস আপনাদের শেয়ার করতে পারি, ফোনে ফোনে শেয়ার করে দেবো। সেটা করবেন, দেখবেন আস্তে আস্তে নেগেটিভ প্রভাব থেকে আপনারা মুক্ত থাকবেন। সকালে ভালো থাকবেন, সুখে থাকবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন, অন্যদের শেয়ার করে নিন। আর যারা কামাখ্যা তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ বা বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, জটিল থেকে কঠিন সমস্যা যারা রয়েছেন তারা শুধু একটিবার যোগাযোগ করবেন। সকালে ভালো থাকবেন। জয় মা।